ক্যামেরা ইউজ করা আছে 50 মেগাপিক্সেলের triple camera, 50 megapixel main camera, 5 মেগাপিক্সেলের ডিপ সেন্সর। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি পাপ্পু, আমি আপনাদের সাথে কথা বলবো samsung নতুন একটি ফোন নিয়ে, samsung galaxy A15 5G। এই ফোনটি মূলত super AMOLED display, full HD plus, 90 hertz refresh rate. এই ফোনটিতে ডিসপ্লে ব্রাইটনেস পাচ্ছেন 800 নিটস। সেক্ষেত্রে আপনার এই ভিডিও দেখার ক্ষেত্রে স্মুথ একটা এক্সপিরিয়েন্স পাবেন। এই ফোনটিতে ক্যামেরা ইউজ করা আছে 50 মেগাপিক্সেলের triple camera, 50 megapixel main camera, 5 মেগাপিক্সেলের ডিপ সেন্সর, 2 মেগাপিক্সেলের আলট্রা ওয়াইড অ্যাঙ্গেল। আপনারা দেখেন 50 মেগাপিক্সেলে খুব ব্রাইট একটা ছবি তুলতে পারবেন এই ফোনটি থেকে। এই ফোনটিতে অনেক আপনার 50 মেগাপিক্সেল দিয়ে খুব চমৎকার একটি ছবি তুলতে পারবেন। আর আপনার এই ক্যামেরাতে অনেকগুলো অপশন দেওয়া আছে, যেমন হচ্ছে নাইট মোড, রাতের বেলায় খুব সুন্দর একটা ছবি তোলার জন্য নাইট মোড অপশনটা ইউজ করতে পারেন। ম্যাক্রো, একদম ক্ষুদ্র ছোট ছোট লেখাকে ক্লিয়ারলি ছবি তোলার জন্য। সেই সাথে আপনারা পাচ্ছেন ম্যাক্রো ক্যামেরা, যেটা হচ্ছে একদম ক্ষুদ্র ছোট ছোট জিনিসকে ফটোগ্রাফির জন্য এই ম্যাক্রো লেন্সটা আপনারা ইউজ করতে পারেন। সেই সাথে বিভিন্ন কন্টেন্ট তৈরি করার জন্য স্লো মোশনের ভিডিও, হাইপার লেন্স। আর ফ্রন্ট ক্যামেরাতে দেওয়া আছে আপনার 13 মেগাপিক্সেল, যেটা দিয়ে খুব চমৎকার একটি ছবি তুলতে পারবেন এই ফোনটি থেকে। আর এই ফোনটিতে আপনার প্রসেসর ইউজ করা আছে ডাইমেনসিটি 6100, যেটা হচ্ছে 6 ন্যানোমিটার প্রসেসর। আপনি গেমিংয়ের ক্ষেত্রে স্মুথ একটা পারফরমেন্স পাবেন এই ফোনটি থেকে। সেই সাথে এটার আপনার ব্যাটারি ইউজ করা আছে 5000 এমএচের লিথিয়াম পলিমারের ব্যাটারি, আর বক্সে হচ্ছে 15 ওয়াটের একটা ফাস্ট চার্জার দেওয়া। অ্যান্ড্রয়েড ভার্সন পাচ্ছেন একদম লেটেস্ট অ্যান্ড্রয়েড 14। এই যে দেখা যায় আপনাদেরকে অ্যান্ড্রয়েড 14, সেই সাথে samsung নিজস্ব ইউআই ওয়ান ইউআই 6.0। এই ওয়ান ইউআইয়ের মাধ্যমে আপনার ডিসপ্লের বিভিন্ন কালার চেঞ্জ করে নিতে পারবেন। আপনার ওপরে নোটিফিকেশনের প্যানেলের বিভিন্ন অনেকগুলো কালার আছে চমৎকার, আপনার পছন্দ মতো হচ্ছে আপনার ফোনটিকে সাজিয়ে নিতে পারবেন। এই ফোনটি মূলত তিনটি ভেরিয়েন্টে আপনারা পাচ্ছেন। একটি হচ্ছে 6 GB RAM 128 GB ROM, 8 GB RAM 128 GB ROM, 8 GB RAM 256 GB ROM. এই ফোনটি তিনটি কালার অ্যাভেলেবেল। ব্ল্যাক কালার আমার হাতে যেটি দেখছেন এটি হচ্ছে ব্ল্যাক অ্যান্ড ব্লু, আরেকটি হচ্ছে ব্লু কালার, আরেকটি হচ্ছে লাইট ব্লু। ঠিক আছে। এই ফোনটির 6 জিবি 128 জিবি ভেরিয়েন্টের প্রাইস হচ্ছে 31,299 টাকা। 8 জিবি 128 জিবির প্রাইস হচ্ছে 33,999 টাকা। 8 জিবি 256 জিবির প্রাইস হচ্ছে আপনার 38,999 টাকা। তো যারা যারা এই ফোনটি পারচেজ করতে চাচ্ছেন, সরাসরি আমাদের এই শপে চলে আসুন। আমাদের শপের অ্যাড্রেসটা হচ্ছে জুরাইন বিক্রমপুর প্লাজা, ঠিক আছে, লেভেল 3, শপ নাম্বার 3। এই ফোনটির সাথে আকর্ষণীয় কিছু গিফট হ্যাম্পার আছে। গিফটগুলো হচ্ছে আমি একটু দেখাই দিই। যেমন এই ফোনটিতে আপনার ফ্রন্টে একটা গরিলা গ্লাস, হ্যাঁ, রেইনবো গরিলা গ্লাস, একটা ভালো মানের একটা ব্যাক কভার, আর পেছনের ব্যাক শেলটা যেহেতু নষ্ট না হয় সেই জন্য আমরা একটা জেল পলি দিয়ে দিব, আর হচ্ছে একটা ইয়ারফোন জ্যাক। হচ্ছে এই ফোনটি পারচেস করতে চান বা ঢাকা বা ঢাকার বাইরে আছেন, তারা হচ্ছে অনলাইনের মাধ্যমে আমাদের কাছ থেকে অনলাইন অর্ডার করে এই ফোনটি নিতে পারবেন। এই ফোনটির এই চ্যানেলের ডিসক্রিপশন বক্সে আমাদের ওয়েবসাইটের লিঙ্ক দেওয়া থাকবে, সবাই হচ্ছে ওয়েবসাইটটা ভিজিট করবেন। ধন্যবাদ।